আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? As you like vlogs YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। খুব বেশি পরিমাণে নিহারি খেতে ইচ্ছা করছিল, এই জন্য আহনাফের আব্বু সব থেকে পা কিনে নিয়ে আসছে, অর্থাৎ গরুর পা, আর আমাদের অঞ্চলে বলে পায়া। এখানে আমি আজকে পায়া রান্না করব। আর এই প্রথম আমি গরুর পায়ের যে চামড়া সহ রান্না করব, কারণ আমাদের বাসা যেহেতু যশোরে, আর যশোর অঞ্চলের মানুষ গরু অথবা ছাগলের পা চামড়া কেটে বিক্রি করে, এর জন্য আমাদের খাওয়া আসলে অভ্যাস নাই। এই প্রথম আমি খেয়ে দেখব যে কেমন লাগে। কানাডার যে কোনো শপে আপনি গরু অথবা ছাগলের পায়া কিনতে পাবেন। এই যে গরু অথবা ছাগলের পায়ে যে পশম থাকে, সে পশমগুলো পরিষ্কার করে পুড়িয়ে বিক্রি করে। আর আমি যে পায়া কিনেছি এটা শুধুমাত্র পরিষ্কার করা, এটা পুরানো না। অনেক দিন পর পায়া রান্না করছি, জানি না কেমন হবে। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পরিমাণ মতো পেঁয়াজ দেওয়া হয়ে গেলে আমি একটু নাড়াচাড়া করব, তেলে হালকা করে ভেজে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেব এলাচ, ডালচিনি, লবঙ্গ, মানে এক কথায় গরম মশলা। এগুলো আগে থেকে দেবো এই কারণে, কারণ তেলের ভিতরে এগুলো যখন ভাজা ভাজা হবে তখন আলাদা একটা সেন্ট বেরোবে, এর জন্য আমি দিয়ে দিলাম পেঁয়াজের সাথে গরম মশলা। আমি যখনই মাংস রান্না করি বেশিরভাগই আমি পেঁয়াজ অথবা রসুন আর এই যে এলাচ ডালচিনিগুলো আমি আস্ত দেওয়ার চেষ্টা করি, আমি বেটে রান্না করি না। আর এখানে আমি পায়াগুলো সব এক এক করে দিয়ে দিব। আমাদের অঞ্চলে কিন্তু এই পায়া রান্নাকে নিহারি বলে, আর বেশিরভাগই আমাদের যশোর অঞ্চলের মানুষ নিহারি চালের আটা রুটিতে খেতে আমরা খুব বেশি পছন্দ করি। আবার অনেক অঞ্চলের মানুষ এই পায়া রান্না আবার ভাত দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি পছন্দ করে। এখানে আমি সব রকমের মশলা নিয়ে নিয়েছি, এক এক করে আমি সব রকমের মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম জিরা গুঁড়ো। আমি সব কিছু কিন্তু গুঁড়ো মশলা ব্যবহার করবো এখন। এরপর ধনিয়া, আর মশলাটা আপনার ইচ্ছা মতো দিবেন। আর এখানে দিয়ে দেব শুকনো ঝালের গুঁড়া। কিন্তু খুব বেশি মশলা কিন্তু যে কোনো জিনিসে ভালো লাগে না, পরিমাণ মতো দেওয়াটাই সবথেকে ভালো। আর এখানে আছে আদা গুঁড়ো। আমি এবার এই যে আদা গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব হলুদ।
হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, আর সবার শেষে দিয়ে দিব রসুন। রসুনের গুঁড়া দিয়ে দিলাম। আমি কিন্তু এক চামচ করে দেখাচ্ছি, কিন্তু আমি এক চামচ করে দিইনি, আমার যতটুকু লাগে আমি ঠিক ততটুকুই মশলা এখানে ব্যবহার করেছি। এরপর হালকা একটু পানি দিয়ে দিব, এই জন্য যে আমি এখানে সবটাই বেশিরভাগে গুঁড়া মশলা ব্যবহার করছি, এই কারণে যেন মশলা না পুড়ে যায়। আর আমি একটু লবণও দিয়ে নিয়েছি, কারণ আমি যখন নিহারিটা ভালোভাবে কষাবো যেন লবণটা খুব ভালোভাবে সব দিকে মিশে যায়। এরপর আমি এখানে আস্ত শুকনো ঝাল 2 ফালি করে নিয়েছি, আর আমি এখন নিহারির ভিতরে দিয়ে দিব। দেওয়ার পর আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আর সবার শেষে যেটা দিয়েছি গোলমরিচের গুঁড়া। এখানে সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। কষানোর পর আমি এর ভিতরে পানি দিয়ে দিলে আমার নিহারি রান্না করা হয়ে যাবে। কিন্তু আগে যখন ছোটোবেলায় মা নিহারি রান্না করতো তখন মিনিমাম 4 থেকে 5 দিন এই পা ভালোভাবে সেদ্ধ করে জাল দিয়ে নিত। আর এখানে আমি দিয়ে দিয়েছি আদা কুচি। আমি যেহেতু এর আগে আদা গুঁড়ো ব্যবহার করেছিলাম, আর এখন আমি আস্ত আদা এভাবে কুচি করে দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেটা বলছিলাম যে আগে আমার মা যখন নিহারি রান্না করতো আমি অপেক্ষা করতাম যে কবে নিহারি 3 থেকে 4 দিন ভালোভাবে জাল পড়বে, তারপরে মা রান্না করবে। আর আমাদের বাসা যেহেতু যশোরে, আর যশোর অঞ্চলের মানুষ নিহারি কিন্তু খুব বেশি পরিমাণে চালের আটা রুটি দিয়ে খেতে খুব পছন্দ করে। আর অনেক অঞ্চলের মানুষ নিহারি আবার ভাত দিয়েও খায়, কিন্তু যশোর অঞ্চলের মানুষ নিহারি বলতে চালের আটা রুটি তারা বেশি পছন্দ করে। এখানে দেখুন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আর ওই যে আহনাফ বসে আছে, সে অপেক্ষা করছে যে কখন নিহারি হয়ে যাবে। আহনাফ কিন্তু খুব বেশি একটা নিহারি পছন্দ করে না, কিন্তু এখন বড় হচ্ছে তো এখন সব কিছু খাওয়ার একটু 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 করে টেস্ট করছে এবং সব কিছুর প্রতি একটু ভালোবাসা তৈরি হচ্ছে। তো এখানে আমি সবার শেষে পানি দিয়ে দিব। পানিটা আসলে যদি দেখেন যে নিহারি সেদ্ধ হচ্ছে না, তাহলে আপনি আরও পানি ব্যবহার করতে পারেন। আর আমি এখানে আলাদা করে কোনো পেঁয়াজ তেলে ভেজে বাগার মতন করে দিই সেটা দিব না। আজকে আমি শুধুমাত্র খুব সিম্পলভাবে নিহারিটা রান্না করব। অনেকেই আবার নিহারি রান্না শেষে পেঁয়াজ দিয়ে বাগার দেয়। এখানে দেখুন আমার নিহারি রান্না করা হয়ে গেছে। এখন আমি এখানে শুধুমাত্র জিরা গুঁড়া করে রেখেছিলাম। আমি বাসায় এভাবে জিরা গুঁড়া করে রাখি, আর এটা শুধুমাত্র আমি উপর থেকে ছিটিয়ে দেব।
আমাদের YouTube channel as you like vlogs যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।